This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জলসঙ্কট ও পরিষেবা ঘাটতির প্রেক্ষিতে ঝাড়গ্রাম পৌরসভার চেয়ারম্যান কবিতা ঘোষ পদত্যাগ করার পর নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর পাল। দলের নির্দেশে এবং পৌরবাসীর ক্ষোভের প্রেক্ষিতে এই রদবদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ঝাড়গ্রাম পৌরসভায় চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ালেন কবিতা ঘোষ। রাজনৈতিক মহলের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় নির্দেশ অনুসারেই তার এই পদত্যাগ। জল সংকট, নিকাশি, রাস্তা সংস্কার সহ নানা পরিষেবা ঘিরে শহরবাসীর দীর্ঘদিনের ক্ষোভের পর তৃণমূল নেতৃত্ব অবশেষে পৌর বোর্ডে রদবদলের সিদ্ধান্ত নেয়। সোমবার নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর পাল। তাকে সংবর্ধনা জানান দলীয় কর্মী সমর্থকেরা।
আমাকে এই একুশ এগারো দু হাজার পঁচিশে একটা অর্ডার এসছে যে আনটিল নিউ চেয়ারম্যান ইলেক্টেড কাজ চালিয়ে যাওয়ার জন্য। তো এই কয়দিন প্রথমেই আমি ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কে, এবং চিঠিটা এসছে Government of West Bengal, Department of Urban Development and Municipal অ্যাফেয়ার্সে। আমার খুব অল্প সময়, যেগুলো আশু কাজ পাড়ায় পাড়ায় সমাধান, আর ইয়ে এন্ড অফ the month স্টাফদের স্যালারি, পেনশন যাতে কোনো রকম কোনো বিঘ্ন না ঘটে এবং ইমিডিয়েটলি যেগুলো প্রয়োজন সেই কাজগুলো চালিয়ে নিয়ে যাব যতক্ষণ না আমাদের আনটিল নতুন চেয়ারম্যান আসছে।